Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজকের মার্কেটের বিশেষ তাৎপর্য এই যে মার্কেট কিন্তু আজকে নিফটির পয়েন্ট অফ ভিউতে বুঝতে দিচ্ছিল না যে market weak. Bank Nifty weak ছিল, তার পিছনে যথেষ্ট কারণও ছিল, কিন্তু নিফটিকে ম্যানেজ করে তার পেছনে কিন্তু ব্রডার মার্কেটে কিন্তু হিউজ সেলিং হয়েছে। মানে মানে সকলের পোর্টফোলিও আজকে একটা বড় ফল হলে যেভাবে মাইনাস হয়, সেই ধরনের মাইনাসের ইন্ডিকেশন দিচ্ছে। ফ্রেন্ডস, আজকে ছ তারিখ হয়ে গেল। আমরা যদি মান্থলি ক্যান্ডেলটাকে দেখতে চাই নিফটি, এবারে দেখুন গত তিন দু মাসের ক্যান্ডেল পজিটিভ এসছে। গত মাস, এটা হচ্ছে মে মাসের ক্যান্ডেল, এপ্রিলের ক্যান্ডেল, এটা হচ্ছে মার্চের ক্যান্ডেল। মার্চের ক্যান্ডেল শুরু হয়েছিল নিচে, ক্লোজও হয়েছে একদম ওপরে, কিন্তু এপ্রিলের ক্যান্ডেলে শুরু হয়েছিল কিন্তু মার্চ মাসের ক্যান্ডেলের কাছাকাছি, তারপরে কিন্তু ব্যাপক ফল এসেছিল যেটা মার্চের ক্যান্ডেলের নিচে চলে গেছিল, বাট একদম নিচ থেকে কিন্তু বাইং এসছে, এসে সে মার্চ ক্যান্ডেলের অনেক উপরে গিয়ে ক্লোজিং দিয়েছে এপ্রিলের ক্যান্ডেল, নাও মের ক্যান্ডেল। এবং আজকে যেভাবে সিচুয়েশন অ্যারাইজ হচ্ছে বা বিশ্ববাজারে যেভাবে সিচুয়েশন অ্যারাইজ হচ্ছে, নাও আমাদের আমরা সারপ্রাইজ হব না। এখানে যদি একটা বড় রেড ক্যান্ডেল ও মার্কেট তৈরি করে, বুঝতে পেরেছেন? কারণ কি, এভরিথিং is possible. মার্কেটে যেভাবে ইন্ডিকেশন দেখা যাচ্ছে, যেভাবে বর্ডার মার্কেটে সেলিং দেখা যাচ্ছে, এবারে নিচে আসার পরে একটা লেভেল পর্যন্ত আসার পরে সে সেটা রিকভার করে মেতে না, সে সেইখানে থাকবে, জুনে সেটা রিকভার করবে। That is million dollar question. But June জুনের মার্কেট, জুনের মধ্যে কিন্তু মার্কেট পজিটিভ হয়ে যাবে। মার্কেট এখন ফেসে গেছে ওই ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধের ব্যাপারে। এবারে কালকে কি করা হলো, হোম মিনিস্ট্রির পক্ষ থেকে মক ড্রিল করা হবে অ্যাক্রস ইন্ডিয়া। এবারে মক ড্রিলটা কি? মক ড্রিল হচ্ছে যুদ্ধকালীন পরিস্থিতিতে যদি সাইরেন বাজে and if it is night time, তাহলে কি কি জিনিস করতে হবে? ফার্স্ট অফ অল, বাড়ির ভেতরের লাইট বন্ধ করে দিতে হবে, নিজেদেরকে সুরক্ষিত জায়গায় নিয়ে যেতে হবে, দেন আপনার কাছে মোমবাতি ফোমবাতির ব্যবস্থা রাখতে হবে। এই সমস্ত টোটাল যে এক্সারসাইজ, বা কেউ হতাহত হলে তাদেরকে কিভাবে অন্যান্য জায়গায় নিয়ে যেতে হবে, সো এটা কিন্তু একটা টোটাল মানে এক্সারসাইজ হিসাবে কিন্তু সারা ভারতবর্ষে করানো হচ্ছে। মিনস একটা সাইকোলজি তৈরি করা হচ্ছে, ওয়ার সাইকোলজি। যাই হোক, আমরা আরো কারণগুলো পরে বলবো, কিন্তু নিফটি ফাইনালি চব্বিশ হাজার তিনশো আশি অর্থাৎ বিরাশি পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটি, যে ব্যাংক নিফটি রেজাল্টের কারণে উপরে গেছিল, সেই ব্যাংক নিফটি আজকে রেজাল্টের কারণেই নিচে আসছে। এবং সিকোয়েন্সটা দেখুন, ভালো রেজাল্টগুলো আগে এলো, আর উপরে যাওয়ার পরে আস্তে আস্তে করে খারাপ রেজাল্টগুলো এসে তাকে নিচে নিচে নিয়ে আসছে। কোটাক, স্টেট ব্যাংক এবং আজকে bank of Baroda, bank of বরোদার share প্রায় দশ বারো পার্সেন্ট নিচে পর্যন্ত চলে গেছিল। যাই হোক, ব্যাংক নিফটি চুয়ান্ন হাজার দুশো একাত্তর অর্থাৎ ছশো আটচল্লিশ পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। ক্লিয়ার? এবারে গতকালের ডেটাটা আমরা পাচ্ছিলাম না। গতকাল ডিআইআই দু হাজার সাতশো উননব্বই কোটি টাকার বাইং করেছিল এবং এফআইআই চারশো আটানব্বই কোটি টাকার বাইং করেছে, অর্থাৎ গতকাল দুজনেই বাইং করেছে। বাট আজকে ডিআইআই তেরোশো আটানব্বই কোটি টাকার সেলিং করেছে, এফআইআই তিন হাজার সাতশো পঁচানব্বই কোটি টাকার বাইং করেছে। ফ্রেন্ডস, একটা জিনিস দেখা যাচ্ছে যে এফআইআই কন্টিনিউয়াস সেলিং মোডে চলে এসছে। তারা নিশ্চয়ই মার্কেটের অনেক ডেপথের নিউজ রাখে, তাই তারা কিন্তু বাইং মোডে চলে এসছে। তাহলে মার্কেটের যে বর্তমান সেন্টিমেন্টাল ফলটা হচ্ছে, that because of first of all mock drill, European মার্কেটও আজকে ডাউন, ব্যাংক অফ বরোদার বাজে রেজাল্ট। এবং আজকে যদি আপনারা দেখেন ব্যাংক অফ বরোদার যদি আমরা রেজাল্ট একবার দেখি, Bank of Baroda quarter on quarter ভিত্তিতে যদি দেখেন যে মানে বত্রিশ হাজার তিনশো পঁয়তাল্লিশ কোটি টাকার সেলস, পাঁচ হাজার চারশো সাতচল্লিশ কোটি টাকার প্রফিট, কিন্তু এনপিএ রিলেটেড কিছু ইস্যুর কারণে কিন্তু এই শেয়ারে এই ধরনের ফল এসছে। ক্লিয়ার? যদি দেখাই আমরা ব্যাংক অফ বরোদার যদি আমি চার্টটা দেখাই তাহলে বুঝতে পারবেন। ব্যাংক অফ বরোদা প্রভিশন বেশি করতে হয়েছে, that is the worry for the market.
দেখুন শেয়ারটা আজকের দিনেই, শুধু আজকের দিনেই কিভাবে ফল করেছে দেখেছেন, প্রায় মানে বারো তেরো পার্সেন্টের ফল হয়ে গেছিল, ফাইনালি দশ পার্সেন্ট নিচে ক্লোজিং দিয়েছে। এখনো পর্যন্ত আরো ফল বাকি, আর যার জন্য ব্রডার মার্কেটে কিন্তু সেলিং হয়েছে। ব্রডার মার্কেটে বলতে যেভাবে আমি বললাম যে আমাদের সকলের পোর্টফোলিও বেশ কিছুটা খারাপ। এবারে আসি আমাদের অন্যান্য খবরে ফ্রেন্ডস। ইউএস মানে অন ইন্ডিয়া তারা কিন্তু স্ট্রং কমেন্ট্রি দিচ্ছে, বাট ওদের কমেন্ট্রি উল্টো হতে বেশি দিন সময় লাগে না। U S House of Representative Speaker Mike Johnson has said that U S will make every effort to support India in its fight against terrorism. মানে ইন্ডিয়াকে সাপোর্ট করছে, কারণ ইন্ডিয়া হচ্ছে আমাদের important, very important partner of the U S অনেক দিন ধরে। In his remarks congressional briefing at the Capitol Hill on Monday, Johnson also spoke about the trade deal between India and the U S and expressed that uh, trade negotiation will work out well between two nations. সুতরাং কোনো না কোনো ধান্দাতে তারা কিন্তু বর্তমান ইন্ডিয়ার পাশে আছে, আদারওয়াইজ তারা কিন্তু ইন জেনারেলি পাকিস্তানের দিকেই ঝুঁকে থাকতো। Anyway, it is a good thing for India. Friends, defence সেক্টরের একটা ছোট্ট শেয়ার, প্রায় তিন হাজার ছশো কোটির মার্কেট ক্যাপ, অ্যাপোলো মাইক্রোসিস্টেম, সে কিন্তু কিছু অ্যাকুইজিশন করেছে। According to an exchange filing, Apollo Microsystem জানিয়েছে তার যে সাবসিডারি অ্যাপোলো ডিফেন্স ইন্ডাস্ট্রি, তারা আইডিয়াল নামে একটা কোম্পানিকে, মানে এই আইডিয়াল কি তৈরি করে, আইডিয়াল বাল্ক এক্সপ্লোসিভ তৈরি করে, যেটা কি কাজে লাগে, মাইনিং এ লাগে, মানে কোথাও পাহাড় ফাটানোর কাজে লাগে, এবং কোথাও ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্ট তৈরি করতে গেলে যে সমস্ত জিনিস লাগে। সো এই আইডিয়াল কোম্পানিটাকে কিন্তু তারা কিনেছে একশো সাত কোটি টাকাতে, যেটা কিন্তু অ্যাপোলো মাইক্রো সিস্টেমের জন্য গুড নিউজ। ওকে ফ্রেন্ডস, এই গত মার্চ কোয়ার্টারে এলআইসি কত টাকা ইনভেস্ট করেছেন জানেন? গত মার্চ মাসে এলআইসি প্রায় সাতচল্লিশ হাজার কোটি টাকার কিন্তু বাই করেছে ইন্ডিয়ান মার্কেটে, ঠিক আছে। Amid market volatility during March দু হাজার পঁচিশ quarter and sustained selling by foreign investor, L I C, the country's largest state-owned insurer, emerged as a key domestic buyer. L I C made net equity purchase almost forty-seven thousand crore, leading substantial support to the market alongside continued buying from mutual fund and retail participants. এবারে এলআইসি কি করেছে? ইকুইটি পোর্টফোলিও কারেন্টলি তিনশো একান্নটা স্টকে ইনভেস্ট করেছে, উইথ অ্যাকুমুলেশন অবজার্ভ ওয়ান একশো পাঁচ এবং তেরোটা নতুন কোম্পানিতে তারা নতুন করে ইনভেস্ট করেছে। অ্যামাং the top acquisition, এই যে গত তিন মাসে তারা কি কি কোম্পানিগুলোকে বেশি বাই করেছে, তার মধ্যে আছে হিরো মোটর কর্প ফার্স্ট, দ্বিতীয় হচ্ছে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ, তৃতীয় হচ্ছে এশিয়ান পেন্ট, দেন হিন্দুস্তান ইউনিলিভার, আরও বাজাজ অটো থেকে আরও অনেক কিছু কোম্পানিতে কিন্তু তারা এই সাতচল্লিশ হাজার কোটি টাকার অধিকাংশ টাকাটা দিয়ে তারা সেখানে ইনভেস্ট করেছে। Back to back friends, Ircon দুটো অর্ডার পেল। গতকাল একটা অর্ডারের কথা বলেছিলাম, আজকে আবার একটা অর্ডারের তারা সই করেছে। ইরকন ইন্টারন্যাশনাল শেয়ার এ তারা কিন্তু Kerala state I T infrastructure K S I T I L একটা প্রজেক্ট বানানোর জন্য প্রায় একশো সাতাশি দশমিক শূন্য আট ক্রোড়ের একটা ইয়ে হয়েছে, এগ্রিমেন্ট হয়েছে to build a dedicated rural industrial park in Thiruvananthapuram district. তার কার সঙ্গে হয়েছে? State owned engineering and construction firm এদের এদের সঙ্গে, কেরালার। ঠিক আছে, তাহলে ইরকন বাই তো করছে, but that project is not giving that much return, মানে মার্জিন সেভাবে ভালো পাওয়া যাচ্ছে না until unless balance sheet improve হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এটার ব্যাপারে তেমন কিছু বলবো না। ফ্রেন্ডস, আজকে জাপান জাপানের সবচেয়ে যে বড় একটা financial conglomerate Sumitomo Mitsubishi banking corporation, তারা কিন্তু ইয়েস ব্যাংকের প্রচুর শেয়ার কিনছে। কার কাছ থেকে কিনছে? ইয়েস ব্যাংকের প্রচুর share state state bank of ইন্ডিয়ার কাছে আছে। State bank of India Yes ব্যাংকের প্রায় তেইশ দশমিক নয় সাত পার্সেন্ট কিন্তু তারা হোল্ড করছে। ইয়েস ব্যাংকের তেইশ দশমিক নয় সাত পার্সেন্ট শেয়ার কে হোল্ড করছে? Yes bank. এবারে সেই স্টেট ব্যাংকের কুড়ি পার্সেন্ট শেয়ার কে বাই করার চেষ্টা করছে? Sumitomo Mitsui bank corporation. As a result Yes ব্যাংকের রেজাল্ট ইয়েস ব্যাংকের শেয়ার অনেক উপরে ক্লোজিং দিয়েছে। ডোনাল্ড ট্রাম্প আবার একটা ধাক্কা দিয়েছে ইন্ডিয়াকে অন ফার্মা ফ্রন্ট। কি? ফার্স্ট অফ অল দুটো ধাক্কা। প্রথম কথা হচ্ছে যে তিনি একটা এক্সিকিউটিভ অর্ডার সই করেছেন, যাতে তিনি বলেছেন যে ইউএস এর ড্রাগ ম্যানুফ্যাকচারিং যাতে হয়, ইউএসএ তে যাতে ড্রাগ ম্যানুফ্যাকচারিং পুনরায় শুরু করা যায় তার জন্য সমস্ত রকম চেষ্টা, তার জন্য ইনসেন্টিভ দেওয়ার ব্যাপারে ইউএস মানে সরকার তারা কিন্তু বদ্ধপরিকর, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে দু মাসের মধ্যে কিন্তু তারা এই যে সমস্ত দেশ বাইরে থেকে ড্রাগ নিয়ে মানে ওষুধ নিয়ে আসে ইউএসএ তে, তাদের ওপরে ট্যারিফের ঘোষণা করবে। The order comes ahead of Trump's planned tariff on pharmaceutical imports into the U S. U S production in the pharmaceutical industry has shrunk significantly in recent decades due to lower cost for labor, ঠিক আছে, and other part of the process in countries like China and mm, some European nation. এবারে ইন্ডিয়ার কোন কোন কোম্পানি সবচেয়ে বেশি এফেক্টেড হবে এর জন্য? First of all Torrent Pharma, ঠিক আছে, এরা কিন্তু ইউএস এর উপর প্রচুর বিজনেস করে। Torrent Pharma, doctor Reddy, Cipla, Gland Pharma, এরা কিন্তু টোটালি ইউএসএ তে কিন্তু ড্রাগ সাপ্লাই করে কিন্তু তারা কিন্তু প্রচুর টাকা উপার্জন করে। এবং it's a complicated process, কারণ কি ড্রাগ মানে ওষুধ যারা তৈরি করে ইউএস কিন্তু সেই সমস্ত কোম্পানিতে এসে রীতিমতো ভিজিট করে, কোয়ালিটি কন্ট্রোল থেকে শুরু করে সবকিছু চেক করার পরে কিন্তু তারা এই ধরনের সিদ্ধান্ত নেয়। ক্লিয়ার? বাট তাহলে ডোনাল্ড ট্রাম্প আবার ফার্মার উপরে একটা নতুন করে প্রেশার আছে। ফ্রেন্ডস, মার্কেটের তো এই ধরনের অবস্থা। মার্কেট যতক্ষণ পর্যন্ত না একটু পরিষ্কার হচ্ছে, দেখুন পরিষ্কার আকাশ হয়ে যাবে, একবার কিছু একটা অ্যাকশনে নেমে যাওয়ার পরে তারপরে কিন্তু ধীরে ধীরে অনেক ক্লারিটি চলে আসবে এবং যে ক্লারিটিটা কিন্তু অনেক লেন্দি হবে। আবার কালকে ইউএস ফেডের একটা মানে এর আউটকাম আসার ব্যাপার আছে, সুতরাং একটু ওয়েট করুন। ডলার স্ট্রং হচ্ছে, কোনো শেয়ারে পজিশন নেওয়ার আগে একটু আপনারা অপেক্ষা করার কথা ভাবুন, ঠিক আছে ফ্রেন্ডস? আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করুন, কমেন্ট করুন। কথা হবে পরের এপিসোড।